বন্ধুরা, বছরের শুরুতেই DNA Bangla সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। নতুন বছর সকলের ভালো কাটুক, সকলে আপনারা ভালো থাকুন, এনজয় করুন, সুস্থ থাকুন এবং আপনাদের যে ডিমান্ড, আপনাদের যে দাবি, আপনাদের যে এক্সপেকটেশন সবগুলোই যেন এবছর পূর্ণ হয়। এত বছরের স্ট্রাগল যেন 2026-এ কিছুটা হলেও যেন রিলিফ আপনারা পান, এটাই আমরা আন্তরিকভাবে আশা করছি এবং আমাদের বিশ্বাস এবছর জানুয়ারি মাসেই হয়তো আপনারা অনেকেই বড় সুখবর পেতে চলেছেন। তো বন্ধুরা, আজকের প্রতিবেদন বছরের প্রথম দিন, ফার্স্ট প্রতিবেদন এবং প্রথমেই আপনাদের সুখবর দিয়ে আজকে আমরা শুরু করছি। আজকের খবর মূলত রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত 1 লক্ষ প্লাস কর্মচারী, পার্শ্ব শিক্ষক প্রায় 40,000 প্লাস পশ্চিমবাংলায় রয়েছেন, আপার এবং প্রাথমিক, এসএসকে এমএসকে তারাও 35-40-র কাছাকাছি রয়েছেন থাউজেন্ড। এছাড়াও স্পেশাল এডুকেটার্স, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে সমগ্র শিক্ষার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকের জন্য আজকে আমরা দারুণ খবর নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময় থাকে শুনবেন ভিডিওটা। বন্ধুরা, বিষয় হচ্ছে আজকে সমগ্র শিক্ষার বর্তমান অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ নেতা এবং মহিদুল ইসলাম মহাশয়ের যে লবির নেতা সেলিম পাইক মহাশয়, সকলেই আপনারা চেনেন। দেখুন, বর্তমান সময়ে সমগ্র শিক্ষা শাসকপন্থী সংগঠন ভেঙে দেওয়া হয়েছে, শাসকপন্থী কোনো সংগঠন নেই। দুর্গাপূজার আগে একটা কমিটি গঠন করা হয়েছিল, প্রায় 54-55 জনের কমিটি আপনারা দেখেছিলেন। এই রামশাম অর্থাৎ সমগ্র শিক্ষার সকলকে নিয়ে জগা খিচুড়ি একটা কমিটি তৈরি হয়েছিল, সবাইকে নিয়ে, সমস্ত সেক্টরগুলোকে এক করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেটা করেছিলেন এবং প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল রমিউল ইসলামকে। বর্তমানে তাকে ছেঁটে ফেলা হয়েছে, তার ডানা টোটালি ছেঁটে ফেলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্রাত্য বসুর তৈরি করা কোনো সংগঠন বর্তমানে অ্যাক্টিভ নেই, সবগুলোকে সব সংগঠনের ডানা ছাটা। বর্তমানে শিক্ষা দপ্তরের সমস্ত সংগঠন head of the department Abhishek Bandyopadhyay control করছেন এবং তার এই নেটওয়ার্কের যে নেতা সেলিম পাইক মহাশয় ডায়মন্ড হারবারের, তিনি গতকাল একটা বার্তা দিয়েছেন। দেখুন আগে কি বলেছেন তিনি। বন্ধুরা, সেলিম পাইক মহাশয়ের স্টেটমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন যে আমরা সর্বোচ্চ স্তর থেকে জানতে পেরেছিলাম 24শে ডিসেম্বর আমাদের আর্থিক বঞ্চনা দূর হবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে 24শে ডিসেম্বর ঘোষণা হওয়ার কথা ছিল, সেই মতো 25 তারিখ পর্যন্ত একটা সম্ভব তারিখ জানিয়েছিলাম। তবে আমাদের ফাইল নিয়ে নিশ্চিতভাবে সরকারি স্তরে কাজ চলছে। এর বেশি জানার আপাতত দরকার আছে বলে মনে করি না। জানি আমরা সবাই প্রায় ধৈর্য হারিয়ে ফেলেছি, এটা স্বাভাবিক। তথাপি আমাদেরকে আরেকটু সংযত থাকতে হবে, ধৈর্য ধরতেই হবে। আমরা সব রকম চেষ্টা করছি, কোনো কৃতিত্ব লাগবে না, কেবল একটাই অনুরোধ, নেতৃত্বদের অযথা ব্যক্তি আক্রমণ কিংবা কুৎসা করবেন না।
তারাও আপনার আমার মতন সাধারণ পার্শ্ব শিক্ষক, তথাপি তারা নিজেদের ছুটি, পরিবার, সময়, আর্থিক বাধা উপেক্ষা করে আমাদের জন্য প্রতিনিয়ত চেষ্টা বা লড়াই করে যাচ্ছে। আমাদের মধ্যে কিছু গদ্দার সাইকো আছে যারা ঘরে বসে প্রতিনিয়ত নেতৃত্বকে অযথা আক্রমণ করে নেতৃত্ব লড়াই করার মানসিকতা নষ্ট করছে। এই সব নেগেটিভ কুরুচিকর মানুষ থেকে দূরে থাকুন, প্রয়োজনে সেই সব গ্রুপ ত্যাগ করুন। সফলতা তারাই পায় যারা সঠিক পথে থাকে। আর তার অর্থাৎ রাজ্যের শাসকপন্থী যে ইন্টারনাল সোর্স, তারাও বলছে ভাতা বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধির খবর রয়েছে। এবং আমাদের ইন্টারনাল সোর্স থেকেও আমরা যা ইনপুট পেয়েছি, আমরা গতকালকেই আপনাদের জানিয়েছিলাম যে জানুয়ারি মাসে ভাতা বৃদ্ধির কিন্তু সম্ভাবনা চরম পর্যায়ে রয়েছে। কাউন্টডাউন আজ থেকেই শুরু, আজকে ছুটির দিন, কাল থেকে অফিসিয়াল ডে শুরু হচ্ছে বন্ধুরা। এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী কাল থেকেই ভাতা বৃদ্ধির চূড়ান্ত রূপরেখা, ভাতা বৃদ্ধির চূড়ান্ত আপনার কাউন্টডাউন শুরু হয়ে যাচ্ছে। 100% অথেন্টিক, 100% অফিসিয়াল নবান্ন সূত্রে যে খবর আমরা পেয়েছি আমরা সেটাই আজকে প্রোভাইড করলাম। এবং তার সঙ্গে শাসকপন্থী নেতার বক্তব্য সেটাও আপনাদেরকে দেখালাম। এবং আমরা আশা করব এই নতুন বছরের শুরুতে আপনাদের সকলের দাবি মিটে যাক। এবং শুধু সমগ্র শিক্ষাই নয়, আমাদের কাছে যে ইনপুট রয়েছে একাধিক সেক্টর, বিশেষ করে আশা, আইসিডিএস, সিভিক ভলান্টিয়ার্স, ভিআরপি, প্রত্যেকের কিছু না কিছু ইনক্রিমেন্ট হতে চলেছে। কত টাকা হবে বলা মুশকিল। এবং তার সঙ্গে বন্ধুরা আরেকটা খবর পেয়েছে, রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ডিএও নাকি কিছু একটা ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, 5 তারিখের পরে ডিএ মামলার হয়তো রায়দান আসতে পারে। তো সেক্ষেত্রে পুরো বিষয়টা সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন, একটু কনফিউশন আছে। তবে যা খবর, হয়তো সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার কিছু একটা ডিএ ঘোষণা করতে পারে রাজ্যের কর্মচারীদের জন্য। কারণ প্রত্যেক বছর আপনারা জানেন জানুয়ারি মাসে রাজ্য সরকার কর্মচারীদের 3%, 2%, 4%, যেমন ক্ষমতা সেইভাবে বা যেমন মানসিকতা, যেমন ইচ্ছে, সেই অনুযায়ী তিনি ঘোষণা করে থাকেন। আশা করা যায় এবছরও তিনি একটা ঘোষণা করবেন, যে খবর আমরা পাচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানাবেন। আজকে বছরের প্রথম দিন, আমরা মনে করলাম এই বিষয়টা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করি। অর্থাৎ রাজ্যের শাসকপন্থী যে ইন্টারনাল সোর্স, তারাও বলছে ভাতা বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধির খবর রয়েছে। এবং আমাদের ইন্টারনাল সোর্স থেকেও আমরা যা ইনপুট পেয়েছি, আমরা গতকালকেই আপনাদের জানিয়েছিলাম যে জানুয়ারি মাসে ভাতা বৃদ্ধির কিন্তু সম্ভাবনা চরম পর্যায়ে রয়েছে। কাউন্টডাউন আজ থেকেই শুরু, আজকে ছুটির দিন, কাল থেকে অফিসিয়াল ডে শুরু হচ্ছে বন্ধুরা। এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী কাল থেকেই ভাতা বৃদ্ধির চূড়ান্ত রূপরেখা, ভাতা বৃদ্ধির চূড়ান্ত আপনার কাউন্টডাউন শুরু হয়ে যাচ্ছে।
100% অথেন্টিক, 100% অফিসিয়াল নবান্ন সূত্রে যে খবর আমরা পেয়েছি আমরা সেটাই আজকে প্রোভাইড করলাম এবং তার সঙ্গে শাসকপন্থী নেতার বক্তব্য সেটাও আপনাদেরকে দেখালাম। এবং আমরা আশা করব এই নতুন বছরের শুরুতে আপনাদের সকলের দাবি মিটে যাক। এবং শুধু সমগ্র শিক্ষাই নয়, আমাদের কাছে যে ইনপুট রয়েছে একাধিক সেক্টর, বিশেষ করে আশা, আইসিডিএস, সিভিক ভলান্টিয়ার্স, ভিআরপি, প্রত্যেকের কিছু না কিছু ইনক্রিমেন্ট হতে চলেছে। কত টাকা হবে বলা মুশকিল। এবং তার সঙ্গে বন্ধুরা আরেকটা খবর পেয়েছে, রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ডিএও নাকি কিছু একটা ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, 5 তারিখের পরে ডিএ মামলার হয়তো রায়দান আসতে পারে। তো সেক্ষেত্রে পুরো বিষয়টা সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন, একটু কনফিউশন আছে। তবে যা খবর, হয়তো সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার কিছু একটা ডিএ ঘোষণা করতে পারে রাজ্যের কর্মচারীদের জন্য। কারণ প্রত্যেক বছর আপনারা জানেন জানুয়ারি মাসে রাজ্য সরকার কর্মচারীদের 3%, 2%, 4% যেমন ক্ষমতা সেইভাবে বা যেমন মানসিকতা, যেমন ইচ্ছে সেই অনুযায়ী তিনি ঘোষণা করে থাকেন। আশা করা যায় এবছরও তিনি একটা ঘোষণা করবেন, যে খবর আমরা পাচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানাবেন। আজকে বছরের প্রথম দিন, আমরা মনে করলাম এই বিষয়টা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করি। এবং তার সঙ্গে বন্ধুরা আরেকটা খবর পেয়েছে, রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ডিএও নাকি কিছু একটা ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, 5 তারিখের পরে ডিএ মামলার হয়তো রায়দান আসতে পারে। তো সেক্ষেত্রে পুরো বিষয়টা সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন, একটু কনফিউশন আছে। তবে যা খবর, হয়তো সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার কিছু একটা ডিএ ঘোষণা করতে পারে রাজ্যের কর্মচারীদের জন্য। কারণ প্রত্যেক বছর আপনারা জানেন জানুয়ারি মাসে রাজ্য সরকার কর্মচারীদের 3%, 2%, 4% যেমন ক্ষমতা সেইভাবে বা যেমন মানসিকতা, যেমন ইচ্ছে সেই অনুযায়ী তিনি ঘোষণা করে থাকেন। আশা করা যায় এবছরও তিনি একটা ঘোষণা করবেন, যে খবর আমরা পাচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানাবেন। আজকে বছরের প্রথম দিন, আমরা মনে করলাম এই বিষয়টা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করি।